সিনেমাকে ব্র্যান্ড করে দেওয়া হয়েছিল। সাকিবিয়ানদের আজকের এই আন্দোলন দেখে রীতিমতো কিছুটা নত হয়ে বাধ্য হয়ে তারা সিনেমাটি অবশেষে আবারও সেন্সরে নিচ্ছে। আবারও বলছি, বরবাদ সিনেমাকে নাকি ব্র্যান্ডই করে দেওয়া হয়েছিল এরকম ভায়োলেন্স আর অ্যাকশন সিন দেখে, সাকিবিয়ানদের পাগলামি দেখে সেন্সর সার্টিফিকেশন বোর্ড আবারও নতুন করে সিনেমাটিকে সেন্সর করার অনুমতি দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো আছি। বরবাদ সার্টিফিকেট হাতে আসার আগ পর্যন্ত একটু ভালো আছি, সার্টিফিকেট আসলে পুরোপুরি ভালো হবো। এটা বরবাদ নাকি ব্র্যান্ড হয়ে গেছিলো, এই সিনেমাটা একেবারে নিষিদ্ধ হয়ে গেছিলো। মানে থাকে না যে ব্র্যান্ড করে দেওয়া কিছু কিছু সিনেমা। সো বরবাদের যে পরিমাণ ভায়োলেন্স, যে পরিমাণ অ্যাকশন, এটা দেখে নাকি ভয়ে তারা সিনেমাটাকে ব্র্যান্ড করে দিয়েছে। আর যেখানে কাজী হায়াতের মতো মাথা মোটা লোক আছে, এখানে ব্র্যান্ড দেবো না হইবোটা কি? ঠিক আছে, যা এর মাথা মোটা, এর মতো মাথা মোটা লোক যেখানে আছে এখানে ব্র্যান্ড দেবো না কি হইব? কাজী হায়াতের মতো মাথা মোটা লোক যে জায়গায় থাকবে জায়গাতে বরবাদ তো দূরে থাক, ভালো সিনেমায় ব্র্যান্ড হয়ে যাবো। শাকিব খানের কোয়ালিটিফুল সিনেমাগুলোই ব্র্যান্ড হয়ে যাবে, আর বরবাদ তো পুরোটাই ভায়োলেন্স। হ্যাঁ, তো এটা হলো অবাক করা তথ্য যে বরবাদ নিষিদ্ধ ছিল, তবে কি সেই জন্যই অন্তরাত্মার আবির্ভাব ঘটানো হয়েছিল, কিংবা অন্তরাত্মাকে কি খুব প্ল্যান করেই হচ্ছে ঈদে আনার চেষ্টা করা হয়েছে, কিংবা এই যে এখন তো ফাইনালি অন্তরাত্মা ঈদে মুক্তিই পাচ্ছে, রিলিজ ডেট জানিয়ে দেওয়া হলো, আসলে কি হবে ব্যাপারটা, কোন দিকে যাচ্ছে আসলে, মানে বিষয়টা আসলে কি? বরবাদ তো ডেফিনেটলি আসতেছে, ডেফিনেটলি বরবাদ আসতেছে, আনকাটই আসতেছে আশা করতেছি। হয়তোবা আংশিক কিছু কাটিং ফিটিং লাগতে পারে, বাট আনকাট আসবে, এটা এতটুকু আশা করা যাচ্ছে যে আনকাট আসবে। এটা এটা মোটামুটি পরিষ্কার যে আনকাটের পথেই হাঁটতেছে। বাট তারপরে থাকে না যে আংশিক কিছু কাটিং করা, আংশিক কিছু পরিবর্তন করা, এগুলো পরিবর্তন করেই হচ্ছে বরবাদ খুব শীঘ্রই আপনাদের উদ্দেশ্যে সার্টিফিকেট নিয়ে অথবা অ্যাডাল্ট সার্টিফিকেট নিয়ে হয়তোবা আপনারা পেতে যাচ্ছেন। আমরা পেতে যাচ্ছি সাকিবিয়ানদের যে আন্দোলন, আসলে সেই সাকিবিয়ানরা বীর, সাকিবিয়ানরা বীরের জাতি। কারণ এরা আসলেই আমি যে সোর্স থেকে খবর পেয়েছি না, ওখানেই ওখানে ওই লোকগুলো এখনও আছে, আমার ছেলেগুলো ওখানেই আছে, আমার ভাই ব্রাদার অনেকগুলো আছে, আমার ছোটো ভাই ওখানে অবস্থান করতেছে, আপনারা জানেন সবাই। তো ওখান থেকে খবরটা পাওয়া যে বরবাদকে ব্র্যান্ড করে দেওয়া হয়েছিল, বরবাদকে ব্র্যান্ডই করে দেওয়া হয়েছিল। আর সাকিবিয়ানরা আপনারা আনকাট আনকাট করতেছেন মেয়েরা, মাথা তো গরম হয়ে গেছিলো আরেকবার যে সিনেমা কেন ব্র্যান্ড হবে ভাই? একটা প্রডিউসার এত কষ্ট করে, এত অক্লান্ত পরিশ্রম করে, এত টাকা ইনভেস্ট করে, ডিরেক্টর, আর্টিস্ট, সহকারী আর্টিস্ট সকলে মিলে এত কষ্ট করে সিনেমাটা নির্মাণ করে বানায়, হ্যাঁ, আর হচ্ছে ওই মাথা মোটা কিছু লোক থাকে, এটারে ব্র্যান্ড করবো, এটারে কাটিং করবো, এটারে ফিটিং করবো, এগুলো তো দুঃখজনক আসলে।
এগুলো তো একেবারে দুঃখজনক, একেবারেই দুঃখজনক। আর যেটা আসলে কি বলবো আসলে, মানে এটা দুঃখজনক থেকে দুঃখজনক, পুরো লজ্জাজনক ব্যাপারটা আসলে। এরকম বিষয়বস্তু আসলে আমরা আশা করি না, সিরিয়াসলি বলছি, এরকম বিষয়বস্তু আমরা আশা করি না। এই যে যে খবরটা শুনলাম, এটা যদি সত্য হয়ে থাকে তাহলে কতটা নিন্দিত আপনারা বুঝতে পারতেছেন সাকিবিয়ানরা, শাকিব খানের সিনেমা ব্র্যান্ড হয়ে যায়। যাই হোক, ঘটনাটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটা পরের ব্যাপার, বাট বিষয়বস্তু কিন্তু হিসাব কিন্তু তাই বলে যে বরবাদকে ব্র্যান্ডই করা হয়েছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। কিছুক্ষণ পরেই আপনাদের বিজয়ের বার্তা আসছে, সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।